নমস্কার বন্ধুরা, tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে একটি নতুন রেসিপি। কাঁচা আলু আর সুজি দিয়ে দারুণ একটি রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই রেসিপিটি গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগবে। নিরামিষের দিনে যদি এরকম একটি রেসিপি রান্না করা যায় তাহলে ডাল দিয়ে যেন পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো পদের আর দরকারই পড়বে না। বন্ধুরা, তাহলে আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। দুটো আলু নিয়েছি, আলুগুলো বেশ বড় সাইজেরই নিয়েছি। এইবারে একটা ছুলনি দিয়ে আলু খুব ভালো করে ছুলে নেব। আপনারা চাইলে বটি দিয়েও ছুলে নিতে পারেন। আর আজকের এই রেসিপিটি বাচ্চারা কিন্তু খেতে খুবই ভালোবাসে, তাই নিরামিষের দিনে এরকম একটি রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে দেবেন, বাচ্চারা খুবই ভালোবাসবে খেতে। আলুটা আমি ছুলে নিয়েছি। এরপরে ছোলা আলু আমি প্রথমে একবার করে ধুয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর খুব ভালো করে আলুগুলো ধুয়ে নেব। এইবারে আমি আর একটা আলুও ছুলে দিচ্ছি। এই আলুটাও ছোলা হয়ে গেছে। এইবারে দুটো আলু খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুগুলো ধোয়া হয়ে গেছে। এইবারে আমি আলুগুলোকে কেটে নেব। আর আলুগুলো ঠিক গোল গোল চাকচাক করে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আলুগুলো যদি মোটা মোটা করে কেটে নিই তাহলে সিদ্ধ হতে অনেকটাই সময় নেবে, সেই জন্য এরকম একটু পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিতে হবে। এছাড়া বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে tiyasha food house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আলুটা আমি কেটে নিয়েছি। আলু কাটা হয়ে যাওয়ার পরে আরও একবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য একটা বোলের মধ্যে আমি জল নিয়েছি, ওই জলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম আর খুব ভালো করে আলুগুলোকে আরও একবার ধুয়ে নিচ্ছি। এইভাবে আলুগুলোকে দুবার করে ভালো করে ধুয়ে নিতে হবে। সব আলুগুলোই আমি কেটে নিয়েছি। এইবারে খুব ভালো করে জল দিয়ে আলুগুলোকে ধুয়ে নেব। সমস্ত আলুগুলো ধোয়া হয়ে গেছে। আর আলুগুলো ধোয়ার পরে ঠিক প্লেটে এরকম করে আলু পাতিয়ে নিতে হবে, যাতে আলুর থেকে জলটা তাড়াতাড়ি ঝরে যায়।
আর এবারে আমি একটা অন্য বোল নিয়েছি, আর ওই বোলের মধ্যে দিলাম 100 গ্রাম বেসন। তার মধ্যে আমি দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, এখন দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন।
তারপরে দিচ্ছি 1 টেবিল স্পুন সুজি। আর সুজি দেওয়াতে আলুর এই রেসিপিটি খুবই মুচমুচে হবে। আর এবারে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে গুলিয়ে নেব। তবে ব্যাটারটি একদম পাতলাও করব না আর একদম ঘনও করব না, মোটামুটি মিডিয়াম ঘনত্বে রেখে বেসনের এই ব্যাটারটিকে গুলিয়ে নেব। তবে অল্প অল্প জল দিয়ে গোলানোই ভালো, একবারে যদি জল দিই তাহলে হয়তো ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য আমি প্রথমে সামান্য একটু জল দিয়েছি। এখন আমার আর একটু জলের প্রয়োজন, তার জন্য আরও সামান্য একটু আমি এর মধ্যে জল অ্যাড করব। আরও হাফ বাটির মতন আমি এর মধ্যে জল দিলাম। এখন খুব ভালো করে গুলিয়ে নেব, আর একটু ফেটিয়েও নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে।
আর এইবারে আমি বেসনের গোলাটিকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে, আর ঘনত্বটা ঠিক এরকম রাখবো, একদম পাতলাও না আর একদম ঘনও না। তারপরে আমি এর মধ্যে দেব সামান্য একটু কালো জিরে। কালো জিরা দেওয়াতে বেসনের এই গোলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর কালো জিরা দিয়ে আরও একবার খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে আলুগুলোকে ভাজার জন্য কড়াইতে আমি দিলাম রিফাইন তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আলুগুলোকে ঠিক এরকম বেসনের গোলার মধ্যে চুবিয়ে নেব ভালো করে। তারপরে এক এক করে আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আরও একটা আমি আলু দেখিয়ে দিচ্ছি, ঠিক বেসনের মধ্যে এরকম আমি ডুবিয়ে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাইয়ে রেখে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব, তাহলে আলুগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে, এছাড়া মুচমুচেও হবে।
আলুগুলো যদি এক পিঠ হালকা করে ভাজা হয়ে যায় তাহলে আরেক পিঠ উল্টে দেব। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, তাই এখন আমি আরেক পিঠ আলুগুলোকে উল্টে দিচ্ছি। আর ওই পিঠটা হালকা করে লাল হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এরকমভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে আলুগুলোকে খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। এবারে আলু ভাজাগুলো কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেও গেছে। বেসনের পুর কিন্তু খুব সুন্দর ফুলে গেছে আলুর মধ্যে। পরেরগুলোও ঠিক একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাই রেখে। এইগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি এইগুলোকে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই দেখে নিন আলুর এই রেসিপিটি কতটাই লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, অনেকটা মুচমুচেও হয়েছে। আর বন্ধুরা আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।